আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ ছয়ই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, এই মুহূর্তে রাত আটটা বেজে সাতাশ মিনিট। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে জাবেরদের উপর হামলা, নির্বাচন বন্ধে ইন্ডিয়ান গেইম। আপনারা জানেন যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদী হত্যার বিচারের দাবিতে ইনকিলাব মঞ্চ এবং তার সতীর্থরা যমুনার সামনে অবস্থান গ্রহণ করেছিল। তো আজকে দুর্ঘটনাটি ঘটে, এটাকে দুর্ঘটনা বলবো না, পরিকল্পিত হামলাই বলা যায়। জাবের সহ ইনকিলাব মঞ্চের অন্যান্য নেতৃবৃন্দ যমুনার সামনে অবস্থান নিয়ে এই দাবি জানাচ্ছিলেন যে শরীফ ওসমান হাদী হত্যার বিচারটি যেন জাতিসংঘের অধীনে করা হয়। খুব বড় যে ঘটা করে বা নানা ধরনের দফা দিয়ে দাবি আদায়ের জন্যে হুমকি ধামকি দিয়ে অবস্থান, তা কিন্তু নয়। একেবারে সাদামাটা ভাবে, নিরীহ গোবেচারা ভাবে অবস্থান নিয়েছিল ইনকিলাব মঞ্চের কর্মীরা এবং সাথে শুভাকাঙ্ক্ষীরা ছিল। তো এর মধ্যেই আবার এখানে সরকারি কর্মকর্তা কর্মচারীরাও যমুনার সামনে উপস্থিত হয়। তাদের একটা দাবি যে তাদের পে স্কেল এই সরকারকে বাস্তবায়ন করতে হবে, যেটা একেবারেই মানে অপ্রয়োজনীয় এবং এই মুহূর্তে একটা গ্যাঞ্জাম তৈরির দাবি বলে একদম স্পষ্টই হয়েছে। এবং সরকারি কর্মকর্তা কর্মচারীদের নাম দিয়ে যারা সেখানে উপস্থিত হয়েছিলেন তাদের মধ্যে অধিকাংশই বাইরের লোক, গুটি কতেক সরকারি কর্মকর্তা কর্মচারী ছিলেন, তাও আবার যারা পলাতক বা যারা চিহ্নিত এইরকম ব্যক্তিবর্গ। তো যাই হোক, তাদেরকে বিক্ষিপ্ত করতে গিয়ে বা তাদেরকে সেখান থেকে স্থানচ্যুত করতে গিয়ে হামলা করেছে পুলিশ জাবেরদের উপরও, ইনকিলাব মঞ্চের উপরে। জাবের সহ অনেকেই আহত হয়েছেন। জুমা ইনকিলাব মঞ্চের একজন কর্মী, আবার অন্যদিকে ডাকসুর নেত্রী শান্তা ইনকিলাব মঞ্চের একজন কর্মী, আবার জকসু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের নেত্রী। তো তারাও আহত হয়েছে। খবর ছড়িয়ে পড়ে যে আহতের সংখ্যা পঞ্চাশের অধিক। পুলিশের সঙ্গে ব্যাপক ধস্তাধস্তি, ইট পাটকেল নিক্ষেপ, উল্টো দিকে পুলিশ ফাঁকা বুলেট, এরপর সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে একেবারে রণক্ষেত্র অবস্থা।
দেখুন, ইনকিলাব মঞ্চের দাবিটি কি ছিল? দাবি ছিল যে সরকারের তরফ থেকে স্পষ্ট ঘোষণা দেওয়া হোক বা প্রজ্ঞাপন জারি করা হোক যে শরীফ ওসমান হাদী হত্যার বিচার জাতিসংঘের অধীনে করার জন্য উদ্যোগ গ্রহণ করবে। এই সরকার তো আর চাইলেই জাতিসংঘের অধীনে করতে পারবে না, এটার জন্য জাতিসংঘকে রাজি হতে হবে। সেই জন্যে যে যে উদ্যোগগুলো আছে সেটি গ্রহণ করবে অন্তর্বর্তী সরকার। আর অন্যদিকে আমরা দেখলাম গতকালকে বিকেলে যখন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ব্রিফিং করলেন, তখন বলেছেন তিনি যে শরীফ ওসমান হাদী হত্যার বিচারটি জাতিসংঘে অধীনে করার একটা চিন্তা ভাবনা চলছে বা এই ধরনের উদ্যোগ সরকার নিতে যাচ্ছে। তাহলে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বললেন এই কথা, আবার ইনকিলাব মঞ্চের দাবিও একই রকম। কিন্তু সমস্যাটা কোথায়? ইনকিলাব মঞ্চ চাচ্ছিল যে প্রজ্ঞাপন দেয়া হোক। এই সরকারের মেয়াদ আর কয়দিন আছে? খুবই অল্প সময় আছে। বারো তারিখে নির্বাচন হয়ে গেলে ষোলো সতেরো তারিখের মধ্যে নতুন সরকারের শপথ দিতে হবে। তো তার মানে আজকে নিয়ে দশ দিন আছে এই সরকার। এই সরকারই যদি সেই উদ্যোগটি প্রাতিষ্ঠানিকভাবে গ্রহণ করতে পারে, তাহলে ভবিষ্যতে যেই ক্ষমতায় আসুক এটাকে বাদ দিতে পারবে না। ইনকিলাব মঞ্চের মূলত এই উদ্দেশ্যই ছিল। তো ইনকিলাব মঞ্চ আমরা দেখলাম যে বৃহস্পতিবার সেই সন্ধ্যা থেকে রাত জুড়ে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ ওসমান হাদির স্ত্রী সহ সেখানে অবস্থান গ্রহণ করলো। এরপর আজকে দুপুর পর্যন্ত সময় প্রধান উপদেষ্টার দপ্তর থেকে একজন ব্যক্তি এসেও তাদের সঙ্গে দেখা করলো না, সান্ত্বনা দিল না। আমার মনে হয় এটা একটা ভয়াবহ স্যাবোটেজ। তারা যেটা চেয়েছিল যে একটা প্রজ্ঞাপন জারি, তো প্রেস সচিব বা তার তরফ থেকে বা প্রধান উপদেষ্টার দপ্তর থেকে অন্য কেউ এসে বললেই তো হতো যে আমরা আমরা প্রধান উপদেষ্টাকে জানিয়েছি, এই বিষয়ে তিনি উদ্যোগ গ্রহণ করছেন, হয়তো দু চার কর্মদিবসের মধ্যে আমরা একটা দৃশ্যমান দেখতে পাবো যে কি উদ্যোগ আমরা গ্রহণ করলাম, আমরা জাতিসংঘের কাছে আবেদন করেছি কিনা। সেটি সেটি না করে তাদের উপর ন্যাক্কারজনকভাবে হামলা করা হলো। তারা কল্পনাও করতে পারেনি যে এভাবে হামলা করা হবে। দেখুন, এই যে হামলাটি, এটা একটা ভিন্ন উদ্দেশ্য আছে। আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারটি নানা কারণে দুর্বল সরকার। এই সরকারের ভেতরে অধিকাংশই আসলে আগের সরকারের বন্দোবস্তের তৈরি করা। ফলে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি পরিচালনা করছেন বটে, কিন্তু অনেক কিছু তার ইচ্ছে মতো হচ্ছে না। আবার মোহাম্মদ ইউনূসেরও কিছু কিছু সিদ্ধান্তহীনতা বা দূরদর্শিতাহীনতার কারণে এই সরকার মুখ থুবড়ে থুবড়ে আঠারো মাস এসেছে। এখন শেষ পর্যায়ে এসে যে কোনো একটা বড় ঝঞ্ঝাট বা বড় সমস্যা তৈরি হোক, এটাও চাইছেন না ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি চাচ্ছেন নির্বিঘ্নে নির্বাচনটি হয়ে যাক, নির্বাচনের মধ্য দিয়ে তিনি ক্ষমতা হস্তান্তর করে তার দায়িত্বে তিনি বা তিনি তার ব্যক্তিগত কাজে চলে যাবেন। তো দেখুন, এইরকম একটা পরিস্থিতিতে তৃতীয় পক্ষ কিন্তু এইখানে আগুনে ঘি ঢেলে দেবার চেষ্টা করছে। এই যে জাবেরদের সেখানে অবস্থান, সে অবস্থানের প্রতি সহমর্মিতা বা সংহতি জানিয়ে প্রধান উপদেষ্টার দফতর থেকে কেউ না আসা, এটা একটা স্যাবোটেজ, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এটা একটা ফাঁদ পেতে রাখার মতো অবস্থা, একটা পাতা ফাঁদ যে জাবেররা যাবে, এরপর পুলিশের ভিতর থেকে একটা অংশ যারা জাবেরদেরকে তাদের প্রতিপক্ষ মনে করছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি অংশ যারা মনে করে যে জাবেরদের কারণে, ওসমান হাদিদের কারণেই বা জুলাই অভ্যুত্থানকারীদের কারণে তাদের মতাদর্শিক নেতাদেরকে পালিয়ে যেতে হয়েছে, তারা ওত পেতে থাকবে এবং সময় মতো শায়েস্তা করবে। ফলে এই শায়েস্তা বা হামলার কারণে জাবেররা আরো ক্ষুব্ধ হয়ে উঠবে, তারা শাহবাগে জড়ো হতে থাকবে, হাজার হাজার মানুষ থেকে লাখ লাখ মানুষের সমাগম ঘটবে। এরপর এর মধ্য দিয়ে নির্বাচনটি বানচাল হয়ে যাবে। কারণ যারা নির্বাচন বানচাল করতে চাইছেন, প্রথম হচ্ছে আওয়ামী লীগ, আর দ্বিতীয় হচ্ছে আমাদের প্রতিবেশী দেশ ভারত সরকারের একটি অংশ। তাদের সামনে একমাত্র কার্ড হচ্ছে ওসমান হাদী কার্ড। ওসমান হাদির মতো জনপ্রিয় ফিগার যাকে সামনে রেখে, যার মাধ্যমে ভাবাবেগ তৈরি করে এমন একটা পরিস্থিতি তৈরি করা, যার ফলে নির্বাচনটি আসলে মুখ্য না হয়ে গৌণ অবস্থায় চলে যাবে। এটা পুরোপুরি একটা প্রি প্ল্যান্ড কনস্পিরেসি। তো ফলে আমরা কি দেখলাম যে একটা শান্তিপূর্ণ অবস্থানের মধ্যে হামলা করে দেয়া হলো এবং রণক্ষেত্র তৈরি করা হলো, পুরো শাহবাগ জুড়ে সেই রণক্ষেত্র ছড়িয়ে পড়লো। এটা কোনো প্রয়োজন ছিল না, কিন্তু এটা পরিকল্পিতভাবেই করা হলো। দেখুন, এই মুহূর্তে খবর আমরা পাচ্ছি বিভিন্ন বিশ্বস্ত সূত্র মারফত। আমি খুবই জরুরি ভিত্তিতে লাইভে এলাম শারীরিক অসুস্থতার পরেও। জনপ্রিয় ব্যক্তিদের হত্যা করে বা দেশে যে কোনো জায়গায় একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি করে এমন একটা প্রেক্ষাপট রচনা করা যার মধ্য দিয়ে নির্বাচনের দাবি বা নির্বাচনটি যেন আর হবার কোনো সম্ভাবনা না থাকে। কি হতে পারে?
ধারণা করে আমরা বলতে পারি, কিন্তু এই ধরনের আশঙ্কা করা হচ্ছে। প্রথম আশঙ্কা হচ্ছে যে গণ অভ্যুত্থানের পক্ষের বিএনপি বা জামাতের বা এনসিপির যারা জনপ্রিয় ব্যক্তিবর্গ আছেন তাদের মধ্যে এমন কাউকে কাউকে হত্যার মুখোমুখি করা, যার ফলে একটা ভয়াবহ অচল অবস্থা তৈরি হয়। এক। দুই নম্বর হচ্ছে যে যারা প্রার্থী হিসেবে নির্বাচন করছেন তাদের এক পক্ষ আরেক পক্ষের বিরুদ্ধে এমন অপবাদ তৈরি করা, এমন হত্যাকাণ্ডের পরিস্থিতি তৈরি করা, যার ফলে নির্বাচন করার মতো আর পরিবেশ পরিস্থিতি না থাকা। তৃতীয় বিষয় হচ্ছে নির্বাচনের এই সাত আট দিনের মধ্যে যদি এগুলো বাস্তবায়িত না হয়, তাহলে তৃতীয় যে প্ল্যান সেটি হচ্ছে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো না কোনো অংশের দ্বারা সারা বাংলাদেশে নির্বাচনের দিন বা আগের রাত থেকে এমন একটা পরিস্থিতি তৈরি করা, এমন স্যাবোটেজ তৈরি করা, যার মধ্য দিয়ে বিভিন্ন নির্বাচনী কেন্দ্রগুলোতে সংঘর্ষ ছড়িয়ে পড়বে এবং পুরো নির্বাচন প্রক্রিয়া বিতর্কিত হয়ে যাবে। দেশে তো বটেই, আন্তর্জাতিকভাবেও এটা অগ্রহণযোগ্য হয়ে যাবে। তো এই বিষয়গুলোর জন্য খুব জোরে সোরে অন্তরালে কাজ চলছে। তার একটা প্রাথমিক চিত্রায়ন বা দৃশ্যায়ন আমরা আজকে দেখলাম। যারা ভিডিও ফুটেজ দেখেছেন দেখবেন যে কিভাবে হামলে পড়া হচ্ছে। পুলিশের একটা অংশ বলছে যে আয় তোরা হাদির লাশ নিয়ে যা। তো এটা কারা বলতে পারে? যারা এই চেতনার বিরুদ্ধে কাজ করছে, যারা এটাকে কোনোভাবে মেনে নিতে পারছে না। আব্দুল্লাহ জাবের, ইনকিলাব মঞ্চের সেকেন্ড ইন কমান্ড, মানে দ্বিতীয় নেতা ওসমান হাদির পরে। এরপর জুমা, ইনকিলাব মঞ্চের হয়ে যিনি অনেক কথা বলেছেন বিচারের দাবিতে, সোচ্চার ডাকসুর নেত্রী। শান্তা, নারায় তাকবীর স্লোগান দিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আলোচিত হয়েছেন। সালাউদ্দিন আম্মার, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের জিএস। এরা তো এমনিতেই টার্গেটেড নানা কারণে। তো এদের উপর পরিকল্পিতভাবে আজকে হামলা করা হলো। মানে মনে হলো যে আক্রোশ মেটানো হলো, তোরা এখন এই আক্রোশে ঝাঁপিয়ে পড়, সরকারের বিরুদ্ধে মারমুখো হ, এরপর সবকিছু অচল করে দে। এই যে পরিকল্পনা, সেই পরিকল্পনাই আমরা দেখতে পেলাম এর মধ্য দিয়ে। এখন কি করতে হবে? আগামী ছটি দিন খুব সতর্ক থাকতে হবে প্রত্যেককে। এই নির্বাচন জাতির জন্য খুবই গুরুত্বপূর্ণ। নব্বইয়ের পরে এই ধরনের নির্বাচনী আমেজ এবং উৎসব প্রচারণার ক্ষেত্রে আর তৈরি হয়নি। নব্বইয়ে আমরা যারা স্কুল বা কলেজের স্টুডেন্ট ছিলাম, যখন ভোট দিয়েছি প্রথম ভোট, তখন আমরা দেখেছি এই ধরনের উৎসবের আমেজ।
নব্বইয়ের পরে আর কোনো নির্বাচনই এরকম উৎসবের আমেজ তৈরি করতে পারেনি যেটা এই ছাব্বিশের নির্বাচনে তৈরি হয়েছে। যারা নব্বই এর নির্বাচন দেখেছেন তারা নিশ্চয়ই বলতে পারবেন, কারণ নব্বইও এরকম অবস্থা ছিল যে কে ক্ষমতায় আসবে তা সুস্পষ্টভাবে বলা যাচ্ছিল না। গণঅভ্যুত্থান হয়েছে, অনেকে ধারণা করেছিল আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, ফলে আবার বিএনপিও আশাবাদী ছিল যে না, আমরাই ক্ষমতায় আসতে পারি। কিন্তু নব্বইয়ের পরে ছিয়ানব্বই যে নির্বাচন হলো, সেই নির্বাচনে আওয়ামী লীগ অনেকটা নিশ্চিতই ছিল যে তারা ক্ষমতায় আসবে, কারণ পাঁচ বছর বিএনপি সরকার ছিল। এরপর দু হাজার একের যে নির্বাচন, সেই নির্বাচনে বিএনপি জোটও নিশ্চিত ছিল, কারণ এর আগের পাঁচ বছর ছিল আওয়ামী লীগ, দুঃশাসনের বিরুদ্ধে লড়াই করেছে বিএনপি জামাত এক হয়ে। কিন্তু এবারের নির্বাচনটি এতটাই গুরুত্বপূর্ণ যে কে ক্ষমতায় আসবে সেটা স্পষ্ট করে বলা যাচ্ছে না। এই যে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান বা জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান জনগণের কাছে বারবার যাচ্ছেন, আকুতি জানাচ্ছেন, দফাগুলো তুলে ধরছেন, কেন জানেন? এর একটাই কারণ হচ্ছে জনগণের ভোট নিয়েই ক্ষমতায় আসতে হবে, এর তো বিকল্প কিছু নেই। আর এর বিকল্প যদি কিছু থাকতো এত পরিশ্রম নেতারা করতেন না, বা এটা যদি একটা পরিকল্পিত নির্বাচন হতো, এত কোটি কোটি টাকা খরচ করা, এত পরিকল্পনা তুলে ধরা, এত এত বুদ্ধিবৃত্তির সমাহার ঘটানোর কি প্রয়োজন ছিল? কোনো প্রয়োজন ছিল না। কিন্তু জনগণ মনে করছে যে বহুদিন পর আমরা ভোট দিয়েই আমাদের নেতাকে নির্বাচিত করব। তো এটা রক্ষা করতে হলে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। হ্যাঁ, হতে পারে আপনি তারেক রহমানকে নিয়ে মন্তব্য করছেন, আপনি শফিকুর রহমানকে নিয়ে মন্তব্য করছেন, আহ নানা ধরনের বক্তব্য দিয়ে একদম যুদ্ধের মতো অবস্থা তৈরি করেছেন সোশ্যাল মিডিয়ায়। যাই হোক না কেন, দেশটা তো আগে। এই দেশের অস্তিত্ব না থাকলে আমরা কেউই থাকতে পারবো না। মিয়ানমারের মতো পরিস্থিতি তৈরি হবে, রাখাইনরা নিজ ভূখণ্ডে যেমন পরবাসী। তো সেই জন্যে সবাই সতর্ক থাকুন। বারো তারিখে আমাদের নির্বাচন হতেই হবে। শেষ একটা টিপস দিয়ে যাচ্ছি, বিএনপি এবং জামাত দুই দলের জন্যই সংঘাতে জড়াবেন না, কিন্তু প্রত্যেক দলেরই নেতাকর্মীরা ভোট কেন্দ্র পাহারা দেন শান্তিপূর্ণভাবে, যেন বাক্সটি সুরক্ষিত থাকে, নিরাপদ থাকে, যেন কোনো একটি দল স্যাবোটেজ না করতে পারে। সেটার জন্য আপনারা পাহারা দিন, সংঘাতে না জড়িয়ে শান্তিপূর্ণভাবে অবস্থান নিন। এটা তো আমরা সবাই জানি যে জনগণের উত্থান হলে কোনো অপশক্তি সেই বিজয়কে ঠেকাতে পারে না। সবাই ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর, আল্লাহ হাফেজ।